Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে শুক্রবার। তো এখন সকাল 9:10। তো এই মাত্রই আমি সব কাজকর্ম মিটিয়ে এবার স্নান করতে যাব। তো একটু জল গরম বসিয়েছি, বড্ড ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য একটু ঠান্ডা গরম জলে স্নানটা করবো, সেই জন্য জল গরম বসিয়ে এখন আসলাম ওপরে। আর এখানে এই যে দেখো আমার ছেলে বসে আছে। তো যাই হোক, এখন ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দিনটা পুরোটা দেখতে থাকো। এখন রান্নাঘরে আসলাম। তো প্রথমে আলুটা মেখে নিয়েছি এখানে, এই যে দেখো। আর আমার বর হচ্ছে এবারে ডিউটি যাবে, তো ওর জন্য খাবার তুলতে এসেছি। আর আজকে কী রান্না করেছি দেখাই। দেখো চিংড়ি মাছ দিয়ে এখানে সব কিছু দিয়ে একটা তরকারি করেছিলাম। আর এখানে হয়েছে দেখো মুসুর ডাল, আর এখানে শিম দিয়ে আলু দিয়ে মেখেছি হচ্ছে শুকনো লঙ্কা ভাজা দিয়ে। তো এটাই হচ্ছে আজকে রান্না করেছিলাম। তো এখন তাহলে খাবারটা প্রথমে তুলে দিয়েই। আমার বর দেখো এখন কিন্তু কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছে। আর কাজে যাই যখন হচ্ছে সাইকেল নিয়েই কাজে। আর আজকের ওয়েদারটা খালি দেখো পরিষ্কার আকাশ, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো জানো তো। আর এই হাওয়া দেওয়ার কারণে কিন্তু সন্ধ্যা থেকে আরও বেশি কিন্তু ঠান্ডা পড়ে। এখন বড় দেখলে হচ্ছে ও চলে গেল ওর কাজে, আর মা গেছে ডক্টরের কাছে দেখাতে। আমি এখনও টিফিন করিনি, এখন হচ্ছে প্রথমে টিফিনটা করে নেব, তারপরে হচ্ছে একটু বসবো। চলো তাহলে প্রথমে টিফিনটা করে নিই, খিদে পেয়ে গেছে, কেন 10:30 বেজে গেছে সেই জন্য। আজকে টিফিন করে নিয়েছিলাম লুচি, আর তার সঙ্গে ছিল ঘরেতে মিষ্টি। দেখো মিষ্টি দিয়ে এখন খেয়ে নিচ্ছি। আর এদিকে দুধটা প্রথমে গরম করে নিচ্ছি, নয়তো ভুলে যাব, সেই জন্য এখন গরম করে নিচ্ছি, তারপরে খেতে বসবো। তো এখন নিয়ে চলে আসলাম খাবারটা দালানে। দেখো এখন খেয়ে নিচ্ছিলাম। পরে এখন 11:30 বাজে, এখন ননদের কাছে যাব। কালকে মা আর হচ্ছে দেখলে তো বাপি এসেছিলো, আর তার সঙ্গে করে মা এই দুটো মায়ের কাপড় দেখো এইটা আর এটা, তো এই দুটো কাপড় নিয়ে এসেছে। তো এই কাপড় দুটো এখন আমি ননদের কাছে দিয়ে আসবো। তো মা হচ্ছে আঁচল কেটে পাড় বসানোর জন্য দিয়ে গেছে, ননদ যেহেতু এসব কাজ করে, তো যাই হোক ননদের কাছে দিয়ে আসি। এখন দিয়ে আসি, আর কাজটা যখন হয়ে যাবে হচ্ছে মা আসলে হচ্ছে নিয়ে যাবে আবার। গাছে সবে নতুন পাতা বেরিয়েছে, তো গাছের পাতাগুলো সব এসে হনুমানে খেয়ে গেল। আমাদের এখানে প্রচুর হচ্ছে হনুমানের উপদ্রব জানো তো। সকাল থেকে যে এসেছে এখান থেকে একদম যায় না। গাছের পাতা, এমনকি পুঁই শাকের কচি কচি পাতা যে বেরোয় না সেগুলো পর্যন্ত খেয়ে যাচ্ছে। তো এইগুলো সব এখন হনুমান আছে। দাঁড়াও তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখা। আর সারাক্ষণ কিন্তু হনুমান এমনিতে আমাদের এদিকে থাকে।
কাল হচ্ছে মা এসেছিলো, তো কালকে মা রান্না করেছিল গোটা বেগুনের ঝাল। আর মা কিন্তু গোটা বেগুনের ঝাল খুব ভালো বানায়। তো যখন এসেছিলো তো আমার জন্য নিয়ে এসেছিলো, দেখো সেটা আর কালকে খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সেটাই ফ্রিজ থেকে হচ্ছে বের করে নিয়ে যাচ্ছি দুপুরবেলা। তো এখন এটা দিয়ে গরম করে হচ্ছে ভাত খাবো। আর এই গোটা বেগুনের ঝাল এত ভালো লাগে খেতে, আর অনেক দিন পর তো মায়ের হাতের খাবার খেয়ে আরোই কিন্তু ভালো লাগছিল। এখন হচ্ছে পাকা পেঁপে দেখো আমার হাতে, ভাত খেয়ে উঠলাম, তো উঠে হচ্ছে এই পাকা পেঁপেটা হচ্ছে এখন খাবো। আর কালারটা দেখেই বুঝতে পারছো এত সুন্দর পেঁপে। খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম ওপরে। এবারে দুপুরে ঘুমাতে যাবো, তার আগে হচ্ছে একটু গায়েতে বডি অয়েল মেখে নিচ্ছিলাম, কারণ আজকে স্নান করার পরে মাখা হয়নি আর গায়ে কিন্তু খুব টান ধরছে, সেই জন্য হচ্ছে এখন দেখো বডি অয়েলটা হচ্ছে মেখে নিচ্ছিলাম, তাতে একটু ভালো লাগবে, কারণ গায়ে এত শীতের সময় না টান ধরলে ভালো লাগে না, সেই কারণেই হচ্ছে ভালো করে দেখো মেখে নিচ্ছিলাম। আমার ছেলে স্কুল থেকে এখন বাড়ি চলে এসেছে। আজ ছিল শুক্রবার, আর শুক্রবারে এখন হচ্ছে আগের সপ্তাহ থেকে ক্যারাটে ক্লাসে যাচ্ছে, তো এটা বেগড়িতে যাচ্ছে, তো সেইখানে হচ্ছে মা নিয়ে যাবে। দেখো স্কুল থেকে আসতে আমি হালকা করে একদম দুধ খাইয়েছি, আজকে বেশি ভারী খাবার দিইনি, কারণ ক্যারাটে করতে যাবে সেই জন্য। তো এখন দেখো খাওয়া দাওয়া করে হচ্ছে বেরিয়ে পড়লো। তো এখান থেকে একটু চৌরাস্তা পর্যন্ত হেঁটে ওখান থেকেই টোটো ধরে হচ্ছে চলে যাবে। আগের থেকে অনেকটাই এখন কিন্তু আমার ছেলে ক্যারাটে শিখে গেছে। বাড়িতে ঠিকই প্র্যাকটিস করে না খুব একটা, কিন্তু ক্যারাটে ক্লাসে যখন যায় তখন কিন্তু খুব ভালো করেই হচ্ছে খেলে আসে। স্কুল থেকে বাড়ি আসলেই আমার ছেলের হচ্ছে ড্রেসটা আমি প্রতিদিনই চেষ্টা করি ধুয়ে দেওয়ার, কারণ প্রতিদিনই কিন্তু ও ধুলো করে ফেলে ড্রেসটা। আর আজকে কিন্তু আরোই নোংরা করে ফেলেছিলাম, সারা দিন নাকি দৌড়াদৌড়ি করেছিল, যেটা স্কুল থেকে শুনলাম, তো সেই কারণে হচ্ছে নোংরা হয়ে গিয়েছিলো। আমি দেখো এখন এটা ভালো করে হচ্ছে চটকে চটকে কেচে নিচ্ছিলাম। তো এখন দেখো ভালো করে ধুয়ে এখানে হচ্ছে এখন মিলে দিচ্ছি, একটু পরে তুলে নেব।
আর নিয়ে চলে গেলো ছেলেকে ক্যারাটে, আমিও ছেলের ড্রেসটা তারপরে ধুয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি আর যাবো না ওপরে, এখন আর কিছু করব না। এখন 4টে নাগাদ বাজে হয়তো ঘড়িতে, তেমনই হবে 4টের সময়। এখন বিকালবেলাতে আমি তরকারিটা বানিয়ে ফেলবো, রাতের যে তরকারিটা রান্না হবে সেই তরকারিটা হচ্ছে বানিয়ে ফেলবো। আর ছেলেকে বলেছি যে ক্যারাটে থেকে আসলে ওকে পাস্তা বানিয়ে দেবো, তো পাস্তাটাও হচ্ছে বানাবো। তো চল তরকারি বসিয়ে দিলাম, আর এদিকে জল গরম করছি, এখানে পাস্তাটা সিদ্ধ করে নেবো, তার জন্য একটু দেখো সাদা তেল দিয়েছি। তো এতে এখন পাস্তাটা দিয়ে দিচ্ছি। তো পাস্তাটা ততক্ষণ সিদ্ধ হোক, চাপা দিয়ে দিই।
পাস্তাটা সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে দেখো সব জোগাড় করে নিলাম। এদিকে পেঁয়াজ আর হচ্ছে রসুন ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। আর এখন দেখো বয়েল করা হয়ে গেছে পাস্তাটা। এখন নামিয়ে নিয়ে দেখো প্রথমে ফোড়নে দিয়েছিলাম কাঁচা জিরে, তারপরে দিলাম হচ্ছে রসুনটা। দেওয়ার পর পেঁয়াজটা দেখো ভালো করে দিয়ে ভেজে নিচ্ছিলাম। তো দিয়ে এবার হচ্ছে পাস্তাটা দিয়ে ভালো করে হচ্ছে ম্যাগি মশলাটা দিয়ে নাড়াচাড়া করে হচ্ছে রেডি হয়ে যাবে আমাদের পাস্তা। আর পাস্তা অনেক দিন পরেই কিন্তু বানাচ্ছিলাম, আর এই সন্ধ্যেবেলা আগে প্রায়ই কিন্তু বানাতাম। আর আজকে হচ্ছে আজকে সন্ধ্যার টিফিন হবে পাস্তা। তো পাস্তাটা কিন্তু আমার হয়ে গেছে এখন রেডি। এখন নিয়ে ও ঘরে যাব, গিয়ে প্লেটগুলো হচ্ছে তার সঙ্গে নিয়ে নেব।
এখন হচ্ছে রেডি হয়েছি একটু। আমার বর এইমাত্র কাজ থেকে ঘরে আসলো, ওকে নিয়ে যাব ডক্টরের কাছে। ওর একটু ঠান্ডা লেগে গেছে, সেই জন্য মেনলি যাচ্ছি। তো সেই কারণেই দেখো এখন রেডি হয়েছি। ও কাজ থেকে যে ফ্রেশ হতে গেল, ফ্রেশ হলেই কিন্তু আমরা যাব। আর আমার ছেলে কিন্তু এখনও আসেনি ক্যারাটে ক্লাস থেকে, তো আসবে হয়তো এবার চলে আসবে। তো
তার কিছুক্ষণের মধ্যে দেখো আমার ছেলে কিন্তু ক্যারাটে ক্লাস থেকে এখন বাড়ি চলে এসেছে। এসেই হচ্ছে টায়ার্ড হয়ে গিয়েছিলো, সেই জন্য দেখো এখন সবাই শুয়ে পড়েছে।
ওষুধ নিতে গেলে কত পড়বে জানো? 500।
ওষুধও নিয়ে নিয়েছিলাম। এসে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে এখন টিফিনটা করে নিয়েছিলাম, খেয়ে যায়নি। তো এসে হচ্ছে 7:30টার মতো বাজেছিলো, তখন এসে কিন্তু টিফিন করে নিলাম। তো রাতের বেলা এখন চলে আসলাম ওপরে। দেখো আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও দুপুরে ঘুমায়নি বলে কিন্তু আজ তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়েছে। আর এখন 10টা বাজেনি, 10 মিনিট বাকি আছে। তো সবাইকে জানাচ্ছি শুভরাত্রির। আর এখানেই ভিডিওটা শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা করছি আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।